ডায়মন্ড হারবারে এবার জয়ের টার্গেট বেঁধে দিলেন Trinamool Congress second in command Abhishek Bandyopadhyay. এই কেন্দ্রে তিনি নিজেই প্রার্থী, কাজেই বিরোধী দলেরও বিশেষ নজর রয়েছে ডায়মন্ড হারবারের উপরই। যদিও BJP এবং বামেরা কেউই এখনও diamond harbour কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেনি। বুধবার diamond harbour এবং ফলতা লোকসভা কেন্দ্রের নেতাদের নিয়ে বিশেষ বৈঠক করেন অভিষেক। সেই বৈঠকেই ডায়মন্ড হারবারে জয়ের মার্জিন 1 লক্ষ ভোটের টার্গেট বেঁধে দিয়েছেন তিনি। সেই সঙ্গে দলীয় কর্মীদের একাধিক নির্দেশ দিয়েছেন তিনি। সেগুলি যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং রাজনৈতিক কৌশলপূর্ণ। রাজ্যে লোকসভা ভোটে হাই ভোল্টেজ কেন্দ্র diamond harbour. শাসক দলের সেকেন্ড ইন কমান্ড Abhishek Bandyopadhyay এই কেন্দ্রের প্রার্থী। পর পর তিনবার এই কেন্দ্র থেকে প্রার্থী হয়ে জয়ী হয়েছিলেন তিনি। সে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই কেন্দ্রে পুনরায় জয়ী করতে কোমর কষেছে শাসক দল। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে তাই বিশেষ বৈঠক করছেন তিনি। মূলত diamond harbour এবং ফলতা লোকসভা কেন্দ্রের নেতাদের নিয়েই এই বৈঠক করছেন তিনি। তিনি বার্তা দিয়েছেন, ডায়মন্ড হারবারে 1 লক্ষ ভোটে জিততেই হবে, কাজেই সেই টার্গেট নিয়ে কাজ করতে হবে দলের নেতাকর্মীদের। আর সেই জয়ের জন্য তিনি প্রচারে বিশেষ রণকৌশল নিতে বলেছেন। তিনি বলেছেন, BJP থেকে যারা তৃণমূলে যোগ দিয়েছেন তাদের নিয়ে বেশি করে প্রচার করতে হবে। অভিষেকের এই বার্তায় একেবারে পরিকল্পিত রণকৌশল রয়েছে। BJP থেকে যারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন তাদের অনেকেই এখনো BJP ভোটারদের কাছের। সে কারণে তাদের তৃণমূলের সঙ্গে প্রচারে ঘুরতে দেখলে ভোটাররা স্বাভাবিকভাবেই প্রভাবিত হতে পারে। এতে সুবিধা হবে তৃণমূল কংগ্রেসেরই। ভোট ব্যাংক ভারী হতে এই রণকৌশল নিয়েছেন তিনি। এদিকে এখনো পর্যন্ত বাম, BJP, কংগ্রেস কেউই diamond harbour কেন্দ্রে প্রার্থী ঘোষণা করে উঠতে পারেনি। এমনকি আইএসএফও প্রার্থী দেয়নি। আইএসএফ সুপ্রিমো নওশাদ সিদ্দিকী নিজে diamond harbour কেন্দ্রে প্রার্থী হওয়ার কথা বলেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রার্থীর নাম ঘোষণা করেননি তিনি।